খাবার নষ্ট করলে চারটি ভয়ঙ্কর শাস্তি আসে, এটা আমরা অনেকেই জানি না। অনেকেই আমরা খাবার অপচয় করি। এই খাবার অপচয় করলে আপনার জীবনে চারটি বিপদ চলে আসবে। অনেকে রেস্টুরেন্টে গিয়ে বড়লোকি ভাব দেখায়, একটু খাওয়ার পরে বাকিটুকু খায় না। আপনার পাশে যে অনেক গরিব মানুষ, অসহায় মানুষ আছে, যারা একবেলা খাবার পাচ্ছে না, তিন বেলা ঠিক মতো খাবার খেতে পারছে না, আপনি তাদের দিকে খোঁজ খবর রাখছেন না। অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার কাছে টাকা পয়সা আছে, এই নয় যে আপনি টাকাটা যেভাবে ইচ্ছে সেভাবে ব্যয় করবেন, খরচ করবেন। অপচয় করাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অবশ্যই আপনার এই সম্পদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সকলকে পাঁচটি প্রশ্ন করবে। তার ভিতরে দুইটা প্রশ্ন হচ্ছে সম্পদের। একটা হচ্ছে সম্পদ কিভাবে আয় করেছো, দ্বিতীয় নাম্বার সম্পদ কিভাবে ব্যয় করেছো। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, খাবারকে নষ্ট করা যাবে না। এক নাম্বার, যারা খাবার নষ্ট করে তাদের খাবার থেকে বরকত উঠে যায়, তাদের জীবনে কোনো বরকত থাকে না, তাদের রিজিকে কোনো বরকত থাকে না। সুতরাং আপনি যখন খাবারকে অবহেলা করবেন, আল্লাহ তাআলা আপনার এই নিয়ামতকে ছিনিয়ে নেবেন। নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বেড়ে যায়, আর নিয়ামতের অশুকরিয়া করলে নিয়ামত কমে যায়। নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় হয়? যখন আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনি সেটা ভালো পথে ব্যয় করতেছেন, অপচয় করতেছেন না, এটার মানে হচ্ছে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন। কিন্তু আপনি যখন অপচয় করবেন, মনে হচ্ছে আপনি আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দা হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত, তেরো নম্বর পারার আল্লাহ পাক রব্বুল আলামিন পনেরো নম্বর পৃষ্ঠার সাত আট নাম্বার লাইন, সূরা ইব্রাহিমের চার পাঁচ নাম্বার লাইন, সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেই, আর যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই, আর তাদের জন্য ইন্না আযাবি লাশাদীদ, ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। সুতরাং আপনি যদি খাবার নষ্ট করেন, অপচয় করেন, তাহলে দ্বিতীয় এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আপনার খাবারের বরকত উঠিয়ে নিয়ে যাবে, রিজিকে কোনো বরকত থাকবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার, যারা খাবার অপচয় করে তারা আল্লাহ তাআলার অপছন্দনীয় বান্দা হয়ে যায়। যদি কেউ আল্লাহর অপছন্দনীয় বান্দা হয় তাহলে তার দুনিয়াতেও শান্তি নাই, আখিরাতেও শান্তি নাই। আল্লাহ নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন, আট নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার এক দুই নাম্বার লাইন, সূরা আরাফের একত্রিশ নাম্বার আয়াতে রাব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। সুতরাং দ্বিতীয় নাম্বার, যারা অপচয় করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা অপছন্দকারী বান্দা হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে যদি অপ্রিয় বান্দা আপনি হন তাহলে কিন্তু আপনি দুনিয়াতেও সুখ পাবেন না, আখিরাতেও সুখ পাবেন না। তিন নাম্বার, যারা অপচয় করে তারা গরিবের হক নষ্ট করে।
আল্লাহ বলছেন গরিবের হক নষ্ট করা যাবে না। আপনার কাছে যে টাকা আছে এই টাকার একটা ভাগ গরিবের আছে, একটা হক গরিবের আছে। আল্লাহ তাআলা গরিবের হকটাকে আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছেন, এই জন্য আপনি নেশাবের মালিক হয়েছেন। আর আপনি মালিক হওয়ার পরে আপনি গরিবের হক নষ্ট করবেন, এটা আল্লাহ তাআলা সহ্য করবে না। আর যারা গরিবের হক নষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে শাস্তি দিয়ে থাকেন। এই সম্পদ যে গরিবের হক, এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। ছাব্বিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইন, সূরা জারিয়াতের উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। এটা গরিবের হক, গরিবকে কখনো বঞ্চিত করবেন না। আপনার সম্পদ থেকে গরিবকে দিবেন, আপনি খাবার অপচয় করবেন না। আপনি খাবার নিয়েছেন, রেস্টুরেন্টে গিয়েছেন, কোনো খাবার আপনি খেতে পারছেন না, আপনি কিছু খাবার প্যাকেট করে গরিব যারা আছে তাদেরকে বিলিয়ে দিতে পারেন। কত লোক রাস্তাঘাটে বসে আছে, তারা শুয়ে আছে, রাস্তায় ঘুমায়, ঘুমানোর জায়গা পর্যন্ত নাই। আমরা তাদের দিকে একটু তাকাইও না, নিজেরা খাবার অপচয় করি, খবরদার এটা কখনো করবেন না। চার নাম্বার, যারা খাবার অপচয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সমাজে শাস্তি দেন, আযাব দেন, গজব নাজিল করেন। বিভিন্ন ধরনের ভূমিকম্প, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি এবং ঝড় তুফান, এই বালা মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন চাপিয়ে দেন। মুসনাদের হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় না করে অকৃতজ্ঞ বান্দা হয়ে যায় মানুষ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতকে ছিনিয়ে নেন আর বিভিন্ন ধরনের আযাব গজব তাদের উপরে চাপিয়ে দেন। ভূমিকম্প, এরপরে আপনার বিভিন্ন ধরনের দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন চাপিয়ে দিবেন। সুতরাং আমরা এই চারটি ভুল যাতে করে আমাদের শাস্তি আসবে, এই শাস্তি যাতে করে না আসে, এই জন্য আমরা খাবার কখনো অপচয় করব না। যতটুকু পারি ততটুকু খাওয়ার চেষ্টা করব, কখনো অপচয় করব না। তাহলে এই শাস্তিগুলো আমাদের জীবনে চলে আসবে।